আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুম, যাও সামনে গিয়ে দাঁড়াও, সামনে গিয়ে দাঁড়াও।
পান।
এই যে পান।
Thank you. ভিতরে আবার
স্কুল ব্যাগগুলা যে হয়, জাপানের স্কুল ব্যাগ হলো যে নিজের জন্য একটা কিনি, এটার মধ্যে করে কোনায় ঢুকায় রাখলে সুন্দর এখান থেকে একটা একটা ক্যাম্পাস হিসাবে এখানকার ক্যাম্পাসের খরচটা হিউজ, যেটা কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বিকাল সোয়া ছয়টা মতো বাজে, আর আমরা বের হয়েছি, আমরা যাচ্ছি টাইমস স্কোয়ারে। আমার বাচ্চাদের টুকটাক কেনাকাটা আছে, তাবিবের জুতা, স্যান্ডেল, স্কুল ব্যাগ, তোষানের প্যান্ট কিনতে হবে। তো এই যে টুকটাক এগুলা সব কেনাকাটা করার জন্য আমরা টাইমস স্কোয়ারে যাচ্ছি। টাইমস স্কোয়ার হলো মালয়েশিয়াতে যদি আপনি বাজেট ফ্রেন্ডলি শপিং করতে চান এবং ভালো জিনিস চান তাহলে টাইমস স্কোয়ারে যাবেন। নর্মালি যারা টুরিস্টরা আসে তারা বেশিরভাগ শপিং টাইমস স্কোয়ার থেকেই করে। আর যদি ব্র্যান্ডেড কিনতে চান সেটা তো আলাদা কথা, টাইমস স্কোয়ারও ব্র্যান্ডেড শপ আছে, তবে সেগুলো হলো বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ড। তো আমরা কতক্ষণ লাগবে আর? পনেরো মিনিট মতো লাগবে আরো।
রাস্তায় ভাই
রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। মালয়েশিয়াতে চার দিনের একটা উইকেন্ড যাচ্ছে, তো সবাই মনে হয় ঘুরতে টুরতে
কত মিনিটস বাবা?
ফিফটিন মিনিটস
বের হইছে।
Ten minutes.
Fifteen.
এই তো আমরা চলে আসছি টাইমস স্কোয়ারের হট মার্কেটে।
Fifty আমি আমরা হচ্ছে আমার জন্য একটা নিউ শু নিছি।
হ্যাঁ, আমরা তাবিবের জন্য নিউ জুতা কিনতে আসছি। তাবিব একটা নতুন জুতা কিনবে, কারণ তাবিবের স্কুলে তাবিবকে একটা, হ্যাঁ স্কুলে যাবে ইনশাআল্লাহ নতুন জুতা পরে।
স্কুলে যাবে।
তো আমরা দেখতেছি আসলে পছন্দ মতো যেটা হবে সেটা নিব। ফিতা সিস্টেম নিব না, ছোট মানুষ, ওর জন্য একটু মানে ফিতা বাঁধতে হবে না এরকম টাইপের জুতাই খুঁজতেছিলাম। তাবিব হলো তার আবার পছন্দের একটু ইয়ে আছে, মানে সে পছন্দ না হইলে নিজেরটা নিজে পছন্দ না হইলে সে পড়তে চায় না। ওই যে আপনাদের ভাইয়া অলরেডি তাকে ট্রায়াল দেওয়া শুরু করে দিয়েছে। তা আমাদের হলো যে কাজে এসেছিলাম সেই কাজ শেষ। এরপরে আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখতেছি কি কি আছে। আর তোষানের অবস্থা দেখেন, সেই যে এগুলা হলো সফট টয়েস, এগুলা নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো এটা দেখো এটা দেখো। তো এই হট মার্কেটে মোটামুটি ভালোই জিনিস পাওয়া যায়, একটু খুঁজে দেখতে হয় আর কি। আর এই কার্ডিগানগুলো কিন্তু সুন্দর লাগছে, এগুলো একটু মোটা কাপড়ের, পাতলা হলে ভালো হতো। এগুলো থ্রি পিসের উপরে পরা যায়, সুন্দর কাভার করা থাকে। তো তোষান বলতেছে আম্মু দেখো এটা কত বড় একটা, দেখো আমি এর আগে ছোটটা নিছিলাম, এটা দেখো কত বড়। তাই আমি বললাম যে হ্যাঁ চলো। তো এখন আমরা হলো তাবিবের স্কুল ব্যাগ কিনবো, ওর শুজ তারপরে স্যান্ডেল দুইটাই কেনা হয়ে গেছে।
এখন স্কুল ব্যাগটা দেখতে হবে। এই ইয়েলো কালারটা দূর থেকে খুব সুন্দর লাগছিল, এই জন্য কাছে এসে একটু দেখলাম। এগুলো সবই স্কার্ফ এবং হিজাব এরকম আর কি। তো এখানে অনেক টাইপের হ্যান্ডস ব্যাগ, হ্যান্ড ব্যাগগুলো আছে। তো এগুলা হলো এই যে পার্টি ব্যাগ, এগুলার এখন ইদানিং খুব দেখি ট্রেন্ড, সবাই ছোট ছোট ব্যাগ ইউজ করে ইদানিং। এমন এমন ব্যাগ আছে যে ব্যাগের মধ্যে মোবাইলটাও ঢুকবে না, এরকম ব্যাগগুলা খুব ট্রেন্ডে। যদিও আমার কাছে খুব যে একদম বেশি ভালো লাগে এমন কিছু না, আসলে ব্যাগ একটু জায়গা না থাকলে হয় না, টুকটাক অনেক কিছুই নিতে হয়। আর আমাদের এখানে তো আসলে ওইরকম কোনো কোনো পার্টি টাটিও হয় না। এরকম একটা ব্যাগ সম্ভবত আমার ভাবি মালয়েশিয়া থেকে কিনে নিয়ে গিয়েছিল তানজিলার জন্য, যদি আমি ভুল না করে থাকি সম্ভবত। এখানে একটা ব্যাগের দাম দেখে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটার দাম বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার চাইতে বেশি হবে। হ্যাঁ, তিনশো নব্বই রিঙ্গিত তো আমার মনে হয় প্রায় দশ হাজারের উপরে এই ব্যাগটার দাম। এই যে দেখেন ব্যাগটা বেশ ভারী, আর ব্যাগটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, ভালো লাগছিল এই ব্যাগটা দেখতে।
মা
এখানে প্রত্যেকটা ব্যাগেরই সেম প্রাইস। হ্যাঁ মা, কিছু বলবে?
মাইন হ্যাঁ, মাইন হচ্ছে কালকে আমাদের বাসায় আসবে।
বলো। ও, সে তার ফ্রেন্ডের কথা বলতেছে। আর এই যে এখানে দেখেন, এই যে আপনাদের ভাইয়া পে করতেছিল, এই সময় হলো আমি ইয়ে করতেছিলাম, সামনে একটা শপ ছিল, ওইখানে এরকম কুর্তি, তারপরে লং ফ্রক, স্কার্ট এগুলো আছে আর কি। তা আমি এই লং গাউন টাইপের এই ড্রেসগুলো দেখতেছিলাম, এমনি দেখতেছিলাম আপনাদের ভাইয়া পে করতেছে, কি করব তাই।
তো আমরা টাইমস স্কোয়ার থেকে ঘুরে টুরে আমরা আসছি পিঠাঘরে। আমার খুব হালিম খাইতে ইচ্ছা করতেছে কয়দিন ধরে পিঠাঘরের। আম্মুকে নিয়ে পিঠাঘরে হালিম খাইছিলাম গত বছর, তো এই বছর আসছি। <laughs> সবকিছুই রিপিট হয়, বাট মাঝখান থেকে বড় একটা মূল্যবান জিনিস হারাই গেছে। তো হালিম অর্ডার করলাম, সাথে নান আর বোরহানি অর্ডার করছি। অনেকদিন পরে আসছি, কিন্তু পিঠাঘর ধরতে গেলে পুরাই ফাঁকা। পিঠাঘরের মালিক কিছুদিন আগে স্ট্রোক করে মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিঠাঘর কিন্তু মানে বুকিত বিনতাংয়ের খুব রিনাউন্ড একটা রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট পিঠাঘর এবং ভিআইপি পিঠাঘর, ওনার দুইটা রেস্টুরেন্ট আর কি। তো রিসেন্ট এখানে হলো অপারেসি চলছে, পুলিশ অপারেসি, যারা অবৈধভাবে থাকেন তাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য অপারেসি চলে প্রায় মালয়েশিয়ার পুলিশের কর্তৃপক্ষের পক্ষ থেকে। তো এই জন্য একদম ফাঁকা রেস্টুরেন্টটা, ধরতে গেলে একদমই ফাঁকা। তো এখানে বাংলাদেশি সব টাইপের খাবারগুলোই পাওয়া যায়। আমি সম্ভব হলে আপনাদেরকে সামনে খাবারগুলো একটু দেখাবো, এর আগেও দেখাইছি। অর্ডার তো ডান। এই যে তোষান সাহেব,
তাবির সাহেব,
এই যে তাবিব সাহেব, আপনাদের ভাইয়া একটু ওয়াশরুমে গেছে।
ওয়েট, বাবা ওয়াশরুম গেছে।
হুম,
এই যে এটা হলো পিঠাঘরের হালিম। এই যে উপরে অনেক বেরেস্তা, তারপরে হলো আহ কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সব সুন্দর দেয়। আমরা সাথে নানও অর্ডার করছি, বোরহানি অর্ডার করছি। পিঠাঘরের বোরহানি কখনো ট্রাই করে দেখা হয়নি, তো আজকে ফার্স্ট ট্রাই করে দেখবো।
Hi, guess what I'm playing?
একটা Sheep try করে দেখছি, বোরহানিটা মজা আছে।
Hi, I'm playing Pac-Man. Hiya, guess what I'm playing?
হুম, যে
Pac-Man.
লেবু, শসা,
I'm playing Pac-Man. দিচ্ছে দিতে না এমনি
নো, বিসমিল্লাহ।
আমার ইন্টারনেট নাই।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। আর এই যে দেখেন এই রেস্টুরেন্টে বাংলাদেশি কি কি খাবার পাওয়া যায়, বাংলাদেশি সবজি থেকে শুরু করে মাছ, এই যে মাছের বিশাল বড় মাথা, তারপরে মুরগির বিভিন্ন আইটেম, ভর্তা, ভাজি, পোলাও, রোস্ট। যদিও এখানকার রোস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, এর চাইতে আমরা আলহামদুলিল্লাহ ভালো রোস্ট রান্না করতে পারি। নিহারি, আপনাদের ভাইয়া প্রায় বলে যে নেহারি খাবো নেহারি খাবো। এখানে আছে বিভিন্ন রকমের মিষ্টি। আমি মিষ্টি এখান থেকে কিনেছি, আমি একদম অনেস্ট রিভিউ দেই, আমার ভালো লাগেনি। আহ, যেটা ভালো লাগেনি সেটা লাগেইনি, আর যেটা ভালো লাগবে সেটা তো বলতেই হবে ভালো লেগেছে। যেমন এদের হালিমটা আমার কাছে মজা লাগে, আমি এর আগেও খেয়েছি, আমার ভালোই লাগে। এখানে আছে গরুর বট, তারপরে গরুর কালাভুনা, তারপরে এখা-, এইটা এই সেক্টরটাতে সব হলো গরুর বিভিন্ন আইটেম আর কি। কালাভুনাটাও খারাপ না, আমি খেয়েছি। ফুচকাও আছে।
কি নিচে দিবা?
এই যে টুকটাক রেস্টুরেন্ট থেকে তো খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ ভালোই খাইছি। তবে হালিমটা একটু ঝাল বেশি হয়ে গেছে।
কি নিচে লাগবে না, বসো।
বলো ভাইয়া একটা রাত দেখছে।
তো তাবিব আর তাবিবের ভাইয়া বাংলাদেশি গ্রোসারি শপে একটা ইঁদুর দেখছে, ইঁদুরের পিছনে কিছুক্ষণ দৌড়াইলো। আমি একটু নারিকেল কিনতে ঢুকছিলাম, সেখানে তারা ইঁদুর দেখছে। তা এই এলাকায় আসলে পান কিনবো না এটা আসলে হয় না। তো এই যে পান কিনলাম, এগুলা হলো মিষ্টি পান, মানে ভিতরে নারিকেল টারিকেল দেওয়া থাকে, মজাই লাগে খেতে। আপনাদের ভাইয়াও খায়। তো এত মজাদার হালিম টালিম খেয়ে একটু পান না খেলে হয় না। হ্যাঁ গো, নাও, হচ্ছে না, বেরোতে পারবো না,
হুম,
বাবা দেখো, বাবা দেখো,
কি সমস্যা?
পাঁচ রিঙ্গিত,
দুই ঘন্টা হয়েছে নাকি আমাদের?
নেও নেও
পাঁচ রিঙ্গিত না, এক ঘন্টা। প্রথম প্রথমে দেখলাম পাঁচ রিঙ্গিত না?
বাবা নেও নেও।
হুম,
কি হয়েছে?
নো,
ও পান,
আম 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 পান।
এই যে পান, নাও।
thank you. ভিতরে আবার আচ্ছা সুপারি কমাই দাও, আমি
সুপারি বেশি নাই, অল্প একটু থাকে, বেশি সুপারি থাকে না, নারিকেল থাকে এটাতে।
আম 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 আম
হুম, এখন আমি খাই।
Oh, you have a mixed way, oh yeah.
What happened?
My mixed way.
Mixui?
Where? I want to eat.
You want to eat? You mixui? কি বলে গো?
হুম
এ নাকি মিক্সুই ইট করতে যাচ্ছে।
মাল খাবো
একটু কি খেলো?
না, ওই ও ও লেফট ওভার গুলা।
এই যে,
আমি মিক্স ওয়ে খাইছি, তারপরে তারপরে আমো
না, ওই যে দুই দুই তিন এক গাদা।
হুম হুম,
আমো আমার মিক্স মিক্স খাইছেন তারপর।
এই যে টুকটাক অনেক কিছু নিয়ে বসছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখাবো। মেইনলি আমরা টাইমস স্কোয়ারে গিয়েছিলাম হলো তাবিবের স্কুল ব্যাগ, স্কুলের শুজ। স্কুলের শুজ বললে ভুল হবে, ওর নর্মাল যেই বাসায় পরে ওইটাও ছোট হয়ে গেছে না পড়তে না পড়তে। ও খুব একটা মানে এই টাইপের শুজ বা জুতা এগুলাও পড়তে খুব একটা কমফোর্টেবল না। সাউন্ড কমাও, সাউন্ড কমাও। ও এই টাইপের স্যান্ডেল পরতে বেশি পছন্দ করে। তো আগে ফার্স্টে ওর ব্যাগটা দেখাই। এই যে তাবিবের ব্যাগ, এটা হলো স্কুল ব্যাগ। এই ব্যাগটা কিছুটা জাপানিজ, হ্যাঁ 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 এই যে এই স্কুল ব্যাগের প্যাটার্নটা কিছু কিছুটা জাপানিজ স্কুল ব্যাগগুলা যে হয়, জাপানের স্কুল ব্যাগের কিন্তু একটা বিশেষত্ব আছে।
হুম, লাইট ইয়ে হচ্ছে, লাইট রিফ্লেক্ট হচ্ছে, হ্যাঁ।
জাপানের বাচ্চারা যখন স্কুলে যায়, নতুন স্কুলে যায়, তখন কে ব্যাগ গিফট করবে এটা নিয়ে তাদের মধ্যে একটা মানে প্রতিযোগিতা চলে, কে গ্র্যান্ড প্যারেন্টসরা গিফট করবে না বাবা মা গিফট করবে। আমি অনেক ভিডিওতে এবং অনেক ডকুমেন্টারিতে দেখেছি। এবং স্কুল ব্যাগগুলো লাখ টাকার উপরেও দাম হয়, জাপানিজ স্কুল ব্যাগগুলা। স্কুল ব্যাগটা ওদের অনেক স্পেশাল। তো কিছুটা ওই প্যাটার্নের আর কি। এটা নেয়ার কারণ হলো, একটা কারণ আছে, তাবিবকে যখন টিফিন দিব এইটার ভিতরেটা অনেকটা স্পেস আছে, অনেকটা স্পেস। তো এই যে দেখেন অনেকটা স্পেস আছে, মানে একটা টিফিন বক্স যদি আমি ওকে এভাবে করে দেই তাহলে টিফিন বক্সটা সুন্দর এরকম থাকবে, কিন্তু নড়াচড়া করবে না। আর এভাবে করে দিলে দেখা যায় টিফিন বক্স নড়ে, এদিকে চড়ে, খাবার চাবার সব মিক্স হয়ে যায়। তো এই কারণে এই ব্যাগটা নিয়েছি। এটা কিন্তু খুব একটা ভারী না, হালকা ভারী, মানে হালকা ওয়েট আর কি। তো এটাও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। দুপুরবেলা কতক্ষণ কাঁধে নিয়ে এটা ঘুরছে, ঘুরে টুরে রাখছে আর কি। দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে একটা বাইরে একটা, আর এই দুই সাইডে দুইটা আছে। এখানে পানির বোতলগুলো দেওয়া যাবে। সুন্দর, মানে এই জায়গাটা অনেকটা জায়গা আছে আর কি। এখানে একটা পানির বোতলে সুন্দর একদম ঢুকিয়ে দেওয়া যাবে। তো স্কুল ব্যাগ, তারপরে ওর জন্য স্যান্ডেল কেনা হয়েছে, কারণ ও যে স্যান্ডেলটা পরে, এই স্যান্ডেলটা ওকে গিফট করেছিল হলো মায়ানের আম্মু, মানে আমাদের ফারহানা আপুর মেয়ে আর কি। তো এই স্যান্ডেলটা ওর এত পছন্দ, এত পছন্দ, এই স্যান্ডেলটা অনেক পরছে, অনেক না একদম এক নাগারে পরছে।
হুম
এর মাঝখানে কিন্তু আমি ওকে স্যান্ডেল কিনেও দিছি, ওইটা পরেই নাই, ও ওইটাই পরছে, মানে ওইটা ওর এত পছন্দ ছিল।
হুম হুম।
তো ওইটা ছোট, ও বড় হয়ে যাচ্ছে, স্যান্ডেল স্যান্ডেলের জায়গায় আছে। তো এখন ওর পায়ের মাপের স্যান্ডেল কিনতে হইলো, পায়ের মাপ ওর একত্রিশ। আমি নিজেই অবাক হয়ে গেছি। জুতা আপনাদের ভাইয়া নিল হাতে, আমি বললাম যে এটা ওর হবে না মনে হয়, বলে কি বলো হবে না। পরে দেখলাম এই জুতাটাই ওর পারফেক্ট হইলো, এই যে একত্রিশ সাইজ, কিন্তু ভিতরে লেখাই আছে সাইজ একত্রিশ। তো বাচ্চা কাচ্চা আসলেই বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে বাচ্চারা বড় হয়ে যাচ্ছে। এই তিনটা আমরা টাইমস স্কোয়ার থেকে নিয়েছি। আর এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো টেমু থেকে। এটা তাবিবের লাঞ্চ বক্স, ও ক্যাপিবারা খুব পছন্দ করে, এটা হলো ক্যাপিবারা থিমের লাঞ্চ বক্স।
কি হলো, এই যে এখানে তিনটা কম্পার্টমেন্ট আছে, সুন্দর কিন্তু লাঞ্চ বক্সটা খুবই সুন্দর। এই যে এখানে স্পুন আছে, ফর্ক আছে, তারপরে চপস্টিক আছে, আবার বাটার নাইফও আছে। এই যে এগুলো আছে, এত কিছু ওর লাগবে না, ওকে স্পুন দিলেই হবে, ওর আর কিছু দরকার নাই। বাটার নাইফটা ইউজ করা লাগবে না। এটা হলো টিফিন বক্স। টিফিন বক্সটা সে খুবই পছন্দ করছে, আর টিফিন বক্সটা আসলে সুন্দরও হয়েছে। টিফিন তো দিতেই হবে, এত লং টাইম ধরে থাকবে। এটা হলো একটা ম্যাট, এটা হলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কে টার্কে আমরা সবাই মিলে যাই, তখন দেখা যায় কি বসার জন্য আমরা হলো ইয়ে নিয়ে যাই, খুব বেশি বড় না যদিও, তারপরেও বসা যাবে সুন্দর। আমরা হলো ইয়ে নিয়ে যাই, কি জানি বলে, বিছানা চাদর। তো এইটা দেখলাম টেমুতে, দেখে মনে হলো যে নিয়ে নেই, পার্কে টার্কে গেলে বা কোথাও গেলাম সাথে করে যদি নিয়ে নেই তো সুন্দর বসা যাবে আর কি। তো এই জন্য এটা কেনা হয়েছে। এটা মাদুর হিসাবে কাজ হবে মনে করেন, মাদুরের মতো ছোট্ট খাট্ট একটা মাদুর আর কি। ডিজাইনটা সুন্দর, মানে এইভাবে করে ফোল্ড করে আবার এখানে এটা সিস্টেম আছে, এটাতে আবার আটকায় রাখা যাবে। সুন্দর একদম। এখানে দিয়ে আবার এটা দিয়ে যেখানে আটকায় রাখার সিস্টেম আছে, আটকায় রাখা যাবে। এই যে ব্যাগ হিসাবে এই করা যাবে, ভাল লাগছে দেখে। এটা আমি আমার জন্য কিনেছি। এটা একটা ওয়াটার বটল, এগুলাকে থাম্বলার বলে মনে হয় না, থাম হ্যাঁ থাম্বলারই বলে মনে হয়, থাম্বলারই বলে। এগুলো তো এখন খুব ট্রেন্ডে আছে, তো আমার দেখে মনে হলো যে নিজের জন্য একটা কিনি। এটার মধ্যে করে প্রতিদিন যদি আমি এটার দেড় বোতল পানিও শেষ করি, তাও অনেকটা পানি শেষ করা হবে। এই যে সুন্দর একটা ইয়েও আছে, স্ট্র আছে। একটু নিজের স্বাস্থ্য সচেতন হওয়া দরকার, একটু আসলে হাঁটা চলা, তারপর একটু টুকটাক এক্সারসাইজ বাসায় করা উচিত আসলে। তো এটা আমি আমার নিজের জন্য কিনেছি, তো ইনশাআল্লাহ এটা ধুয়ে টুয়ে এটাতে পানি খাবো। আর এটা একটা পাপোশ, এটা আমরা আমাদের বেডরুমের ওয়াশরুমের জন্য কেনা হয়েছে। বেডরুমের ওয়াশরুমে যে পাপোশটা আছে, আপনাদের ভাইয়া বলতেছিল পাপোশটাতে নাকি পানি সোক করতেছে না, তো আমি এই জন্য এটা দেখে, এটা এন্টি স্লিপ, এই যে এন্টি স্লিপ, আমার মনে হয় এটা পানি ইয়ে হবে,
হুম,
এটাতে পা মুছলে পানিটা এটা টেনে নিবে আর কি। বাট জিনিসটা খুব সুন্দর, সফট, হাত দিয়ে এমন করতে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর।
সফট।
এটাও টেমু। আর এটা হলো এগ রাখার হোল্ডার আর কি, এগ রাখার জন্য নিয়েছি। আমার একটা ছিল, নষ্ট হয়ে গেছে, বাসা চেঞ্জের সময় ফেলে দিয়ে আসছি। ওইটা অবশ্য অন্যরকম ছিল, ওইটা অনেকখানি জায়গাও নিত। এটা খুবই সুন্দর, মানে এই যে এইভাবে করে এদিক থেকে এগ ছেড়ে দিলে একদম নিচের এখানে গিয়ে থাকবে, এটা জায়গাও কম নিবে। ফ্রিজের এক কোনায় ঢুকায় রাখলে সুন্দর এখান থেকে একটা একটা করে এখানে তিরিশটা এগ আটবে আর কি, তিরিশটার কেস এটা। বুঝছো কিভাবে রাখবে?
না ইয়ে করে করে
হুম।
তো এইটা নেওয়া হয়েছে। এইগুলা হলো টেমু থেকে শপিং। আর আমার বাসার একটা লাস্ট ফার্নিচার আসছে, যেটা আমরা পরে আস্তে ধীরে সেট করব, বাচ্চারা ঘুমাই টুমাই যাক, তারপর আস্তে ধীরে আমরা সেট করবো ইনশাল্লাহ। ওইটা আসলে আর এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরের কোনো ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো স্কুল শুরু হয়ে গেছে বাচ্চাদের, এখন আমাদেরও ব্যস্ততা, স্কুল বন্ধ যেহেতু তিন চার দিন ধরে, কালকেও বন্ধ পরশু দিনও বন্ধ, বুধবার থেকে ক্লাস শুরু হবে না?
হুম।
হ্যাঁ, বুধবার থেকে আবার তোষান তাবিবের ক্লাস শুরু হবে। আর যেটা বলতেছিলাম, আমরা চেয়েছিলাম যে আমাদের এখানে যে নতুন ক্যাম্পাসটা হয়েছে এখানে আমরা ওদেরকে দুই ভাইকে দিব, কিন্তু নতুন ক্যাম্পাসটা আসলে একদমই নতুন। সবচাইতে বড় কথা, তোষান ওই ক্যাম্পাস থেকে এখানে আসতে চাচ্ছে না, কারণ হলো ও ওইখানে অনেক দিন ধরেই পড়াশোনা করে, গ্রেড ওয়ান থেকে ও ওখানে আসে, ও সব ফ্রেন্ড সার্কেল ওইখানে। আর ও এবার যেহেতু গ্রেড ফাইভে, নতুন ক্যাম্পাস, নতুন টিচার, এখনও হযবরল অবস্থা, নতুন ক্যাম্পাস কিন্তু এখনও খুলেই নাই, ছাব্বিশ তারিখ না উনত্রিশ তারিখে খুলবে মনে হয়। তো এই কারণে সব কিছু চিন্তা ভাবনা করে আর তোষানকে এখানে আনলাম না। তোষানকে যেহেতু এখানে আনলাম না, তাহলে তাবিবকে আসলে এখানে একা একা দেওয়াটাও মানে আমাদের মনে হয়নি যে কমফোর্টেবল হবে আর কি। আর নতুন ক্যাম্পাস হিসাবে এখানকার ক্যাম্পাসের খরচটা হিউজ, যেটা কিনা আসলে আমরা দুইটা বাচ্চা দিতে গেলে আমাদের বাজেটের বাইরে চলে যায়, এটা একটা কারণ। তারপর তাবিব তোষান আসতে চাচ্ছে না, এটা একটা কারণ। আর থার্ড কারণ হলো এটা নতুন ক্যাম্পাস। যদি দুই তিন বছর পরে যদি দেখি যে না, এটা ক্যাম্পাসটা যদি একটা ফিডব্যাক পাই যে ভালো যাচ্ছে, টিচাররা ভালো, তাহলে চিন্তা ভাবনা করে দেখব যে আমরা ওদেরকে ওখানে রাখবো না এখানে শিফট করব। এটাই। ওরা এখনই পুত্রাজায়াতে যায়, আমার এখান থেকে পুত্রাজায়াতে বাসে যেতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। বাট ওই যে একটা জিনিস, ভালো কিছু পেতে গেলে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। তো আলহামদুলিল্লাহ ওদের স্কুলটা অনেক ভালো। এতদিন ধরে বড়টাকে পড়াচ্ছি, এবার ছোটটাকেও দিয়েছি। ওইখানেও খরচ একদম যে কম তা না, ওইখানেও ভালো খরচ, বাট ওইটার চাইতেও এই নতুন ক্যাম্পাসে খরচটা আরও বাড়াইছে। মনে করেন ওইটার থেকে তিন চার হাজার রিঙ্গিত বাড়াই দিছে নতুন ক্যাম্পাসে। তো তিন চার হাজার রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় সত্তর আশি হাজার টাকার কাছাকাছি আর কি বছরে। তো সব কিছু চিন্তা করে আসলে এই সিদ্ধান্তটাই নিয়েছি। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই সিদ্ধান্তে বরকত দিবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।